البحر علا والموج طغى، من بی‌کس طوفان ہوش ربا، من بی‌کس طوفان ہوش ربا، منجھدھار ہو بھی گھری ہے ہوا، موری نیا پار لگا جانا۔ یا رسول اللہ، یا حبیب اللہ، یا رسول اللہ، یا حبیب اللہ، یا رسول اللہ، یا رسول اللہ، یا حبیب اللہ۔ أنا في عطش وسخاء کا عطا، اے گیسوئے پاک ابر کرم، اے گیسوئے ابر کرم، برسن ہارے رم جھم رم جھم برسن ہارے، رم جھم رم جھم رم، دو بوند ادھر بھی گرا جانا۔ یا رسول حبیب اللہ، یا رسول اللہ، یا حبیب اللہ، یا رسول اللہ، یا رسول اللہ، یا حبیب۔ جس کا کوئی ثانی نہیں بھائی، وہ نبی ہمارا ہے۔ جس کا کوئی ثانی نہیں، وہ نبی ہمارا، جس کا کوئی ثانی نہیں، وہ نبی ہمارا ہے۔ مصطفیٰ کی عظمت کا ارے حد ہے نہ کنارہ، حد ہے نہ کنارہ، حد ہے نہ کنارہ ہے مصطفیٰ کی عظمت کا، ارے حد ہے نہ کنارہ ہے، حد ہے نہ کنارہ ہے۔ یہ چاند ان کے قدموں سے بھیک لینے آیا ہے۔ طور پہ کہا رب نے، لن ترانی موسیٰ۔ طور پہ کہا رب نے، لن ترانی موسیٰ۔ طور پہ کہا رب نے، لن تراني موسى। अरे तूर पे कहा रब ने लन तरानी मूसा, अरे लेकिन मेरे आका को रब ने अर्श पर बुलाया है, बुलाया है, लेकिन मेरे आका को रब ने अर्श पर, अर्श पर बुलाया, अर्श पर बुलाया है, लेकिन मेरे आका को रब ने अर्श पर, अर्श पर बुलाया है। আমি ধন্য গো রাসূল, মোরা ধন্য গো রাসূল। ও আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে। ইয়া রাসূলুল্লাহ, বলো, ইয়া হাবিবাল্লাহ, দুই হাত তুলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তাই তোমার দিকে ঝুঁকে পড়ে সৃষ্টির সবই। বলো বলো সৃষ্টির সবই। তুমি সেই নবী যার কদমে চন্দ্র রবি, আরে ঝুঁকে পড়ে সর্বদা ভিক্ষুক হয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে, ইয়া রাসূলুল্লাহ। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। Medina, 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 আশেক মুমিনের। আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। Medina, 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 Medina. Medina আমার জান, মদিনা আমার প্রাণ। সবাই মদিনা, মদিনা, মদিনাতে আছেন আমার জানের জান। বলো মদিনা। ও গো মদিনা, আমায় ডাকো না। ও গো, তোমার লাগি আমার মন করে যে আনচান, মদিনাতে থাকেন আমার জানের জান। সবাই মদিনাতে।
মদিনাতে আছেন আমার, হ্যাঁ, তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, যাকে হারালে হারাবো আমি দো জাহান, যাকে হারালে হারাবো। হ্যাঁ, আরে যাহার নাম না নিলে ও মদিনা, যাহার নাম না নিলে দুয়া কবুল হয় না, হয় না, হয় না। তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রাব্বানা কিছুই না। ও মদিনা, তোমায় ভুলতে পারি না, ও মদিনা, তোমায় না ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, বলো ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মদিনা সব ভুলিব কিন্তু তোমায়। अर्श से इज्जत में है आला मदीना, और बारिश फैज़ान बरसती है रोज़ाना। अर्श से इज्जत में है आला मदीना, बारिश फैज़ान बरसती है रोज़ाना। जिस पे है आराम रहे सैयद वाला, जिस पे आराम रहे सैयद वाला, आना जाना जिसका वसीला है खजाना। भूल न पाऊंगा तुझे शहर मदीना, मदीना, भूल न पाऊंगा तुझे शहर मदीना, সোনার মদিনা, জোরে সোনার মদিনা রে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তর, বলো না, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তর, ও আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, আছে অন্তর জুড়ে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, আল্লাহ মদিনা মদিনা বলে। বাবা শোনো, মানো, জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বলো যাহারে পাগল রাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী আসে কার ওহো নি, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। সবাই রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায়। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। বলে তোমারই প্রেমের গো রাসূল নাই যে তুলনা, হ্যাঁ, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। আরে তোমারই প্রেমেতে জিন্দা, তোমারই প্রেমেতে জিন্দা উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। জোরে। আমি ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। পাখি আয়, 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 শুনে যা মোর মনের বাসনা। পাখি আয়, আয়, আয় রে আয়, শুনে যা মোর মনের বাসনা। আরে বলবি গিয়ে নূর নবীকে, ও মদিনার পাখি, সবাই বলবি গিয়ে, ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা। পাখি আয়, আয়, আয় রে আয়, শুনে যা মনের বাসনা। পাখি আয়, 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 শুনে যা মনের বাসনা। সিদ্দিক, ফারুক, উসমান, চারজন সাহাবা, সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। সবাই নারায়ে তাকবীর, আহা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, জোরে জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। দেখা দাও ও গো, ও গো, তোমারি দিদারের আশা ছি, দেখা দাও তোমারি দিদারে আর দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, দুই হাত তুলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে রিসালাত। और वो जो न थे तो कुछ न था, वो जो ना हो तो कुछ ना हो। जान है वो जहान की, जान है तो जहान है। जमीन ज़मा तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए, चुनी नो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, दहन में ज़बा तुम्हारे लिए, बदन में हिजा तुम्हारे लिए, हम यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए। तुम्हारी चमक, तुम्हारी दमक, तुम्हारी झलक, तुम्हारी महक, जमीन फलक समय को समक, मसे का निशा तुम्हारे लिए। ये शम्सो कमार, ये शामो सहर, ये बागो शजर, ये बागो तमार, ये तागो सिपार, ये ताजो कमार, ये हुक्म रबा तुम्हारे लिए। जीना में चमन, चमन में समान, समान में पवन, पवन में दुलार, सदा ईमान के आसमीनात, ये अमनो अमा तुम्हारे लिए। असालत कुल, इमामत कुल, सियादत कुल, अमारत कुल, हुकूमत कुल, विलायत कुल, खुदा की यहाँ तुम्हारे लिए, खुदा की यहाँ तुम्हारे लिए, खुदा की यहाँ तुम्हारे लिए, खुदा की यहाँ तुम्हारे लिए। जमीनो ज़मा, ए जमीनो ज़मा, ए मकीनो मका तुम्हारे लिए, चुनीनो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। লাগবে লাগুক তলো, আরে তারে পরও থাকবে নবীজির রিসালাত, ঠিক না?
রিসালাত, নারায়ে রিসালাত, নবী আলীর দুশমনেরা, আমাদের দুশমনেরা, নবী আলী যেখানে, নবীর ওয়ারিশেরা যেখানে।
লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরও থাকবে নবীজির সালাত। লড়বো, মরবো, বলবো পয়গম্বরে, লড়বো, মরবো, বলবো পয়গম্বরে। কি না? দুই হাত তুলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। আহা, মোরা যদি ডানাওয়ালা, আরে ওই মদিনা দেখার লাগি, আরে হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহান বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহান বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, সবাই মনের ঘরে আমি রেখেছি যারে, দো জাহান রে, দো জাহানের বাদশা নবী কামলি রে। ও আমার দয়াল নবী, ও আমার মায়ার নবী রে, আশেক দয়াল নবী, ও উম্মত মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহান বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহান বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহান বাদশা নবী কামলিওয়ালা।